আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময় মানুষ যারা জীব মাত্রই যারা জন্মেছেন তাদের মৃত্যু হবে এবং নির্দিষ্ট সময় হবে। সেই মরণকে কেন্দ্র করে অর্থাৎ মৃত্যুকে কেন্দ্র করে আজ আমরা অনেক বিভ্রান্তকর সমস্যার মাঝখানে আসি। যেহেতু মানুষের মত পথ, মানুষের আকীদা, মানুষের মেশামেশি, যে সঙ্গতে যারা মেশেন তারা সেইভাবেই সে কথাগুলো মানুষের কাছে স্থাপন করেন। উপস্থাপন করবার জন্যে আজকে সাধারণ মানুষ বিভ্রান্তকর একটা জায়গায়। সেই জন্যে আমি নামাজে জানাজা নিয়ে সংক্ষেপে কিছু কথা বলতে চাইছি। মানুষের মৃত্যু হওয়ার পরে তার জানাজা হবে, আর জানাজা নামাজ হলো ফরজে কেফায়া। অর্থাৎ কেফায়া শব্দের অর্থটা নিঃসন্দেহে আমরা জানি যে সমস্ত মানুষ যদি জানাজায় শরিক নাও হতে পারে, তো একজন, দুজন, পাঁচজন, দশজন যদি শরিক হয়ে যায়, অংশগ্রহণ করে, তাহলে সবার তরফ থেকে সেই জানাজার কাজটা সম্পূর্ণ হয়ে যায়, অর্থাৎ কোনো মানুষ আর গুনাহগার হয় না। কিন্তু আমরা সেই জানাজা নামাজ পড়ার ক্ষেত্রে যেটা ফরজে কেফায়া, মানুষ পড়লে সওয়াব হবে, কিন্তু যদি কেউ না যায় তার গুনাহ হবে না। অথচ সেই জানাজা নামাজ পড়বার জন্যে ঈদগাহ ময়দানে মাইয়াত যখন আসে, সেখানে শত শত মানুষ দাঁড়িয়ে থাকে জানাজার ফরজে কেফায়া নামাজ আদায় করবার জন্য। অথচ সেইখানেই পাশেই মসজিদে জোহরের নামাজ আদায় হচ্ছে, যেটা ফরজে আইন, সেখানে মানুষের না গিয়ে জানাজার সামনে দাঁড়িয়ে থাকা, এটা হচ্ছে মানুষের চরম একটা ভুল আর চরমতম অন্যায়। আর এই অন্যায়কে মহান আল্লাহ ক্ষমা করবেন না। জানাজা পড়লে যেমন সওয়াব হয়, না পড়লে গোনা হয় না। আর ফরজের আইন অর্থাৎ জোহরের নামাজ পড়তেই হবে, সেটার ক্ষেত্রে মানুষ গাফেল। যাই বা হোক, আমি আগের ভিডিওয়ে বলেছি যে যদি কেউ নামাজ ফরজ আদায় না করে তাহলে তার তিনটের একটা হতে হবে। হয় তাকে পাগল সাজতে হবে, নইলে তাকে নাবালক বা নাবালিকা সাজতে হবে, আর তা না হলে তাকে মৃত ব্যক্তি সাজতে হবে। তা হয় মরে যাওয়া ভালো, নইলে নাবালক নাবালিকা হতে হয়, নইলে তাকে পাগল সাজতে হয়। যাই বা হোক, জানাজার নামাজ ফরজে কেফায়া। আর সেই নামাজ পড়বার জন্যে যে পদ্ধতি বা নিয়ম সেইটা সংক্ষেপে আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমত জানাজার নামাজে ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে যাওয়া, কাতারগুলো সোজা করা, কিন্তু কাতারের মাঝখানে রুকু বা সেজদা করে সেজদা করবার জায়গা রাখতে হবে এমনটা নয়। যেহেতু এই নামাজটায় জানাজার ফরজে কেফায়া নামাজে রুকু সেজদা নেই, সেই জন্যে রুকু করতে হবে বা সেজদা দিতে হবে এরকম জায়গা রাখবার কোনো প্রয়োজন নাই। যদি জায়গা সংকলন না হয় তাহলে খুব গায়ে গায়ে ঘেঁষে ঘেঁষে দাঁড়াতে পারে, কিন্তু কাতারটা সোজা করতে হবে। তো জানাজার নামাজটা পড়বার সময় যখন কাতার সোজা করে দাঁড়াবে, ইমাম সাহেব কেবলামুখী হয়ে নিয়ত করবে, আর সেই নিয়তটা হবে আমি কেবলামুখ হইয়া ইমাম সাহেবের পিছনে চার তকবীরের সহিত জানাজার ফরজে কেফায় নামাজ পড়ছি, আল্লাহু আকবার। এটা মৌখিকভাবে বলা মুস্তাহাব, অর্থাৎ সওয়াব হবে, কিন্তু এই নিয়তটা করবার পরে তাহারিমা বাঁধবে, তাহারিমা বেঁধে বলবে সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নামাজে যে সানা পড়া হয় সেই সানা পড়লেও জানাজার নামাজে কোনো সমস্যা নেই। অর্থাৎ সানা পড়বার পরে দ্বিতীয়বার তকবীর হবে আল্লাহু আকবার, কানে হাত উঠবে না, তাহরিমা যেখানে বাঁধার সেখানেই বাঁধা থাকবে, শুধু মৌখিকভাবে দ্বিতীয় তকবীরটা মুখে বলবে আল্লাহু আকবার। বলবার পরে দরুদ শরীফ পড়বে, যে দরুদ ইব্রাহিম নামাজে পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আবার বলবে আল্লাহু আকবার। তৃতীয় তকবীর বলবার পরে হাত উঠবে না, হাত তাহরিমা বাঁধাই থাকবে, শুধুমাত্র মুখে তকবীরটা পড়বে। পড়বার পরে মাইয়াতের জন্যে, নিজের জন্যে দোয়াটা পড়বে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাতটা ছেড়ে দেওয়ার পরে কাতারটা ভেঙে দিয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ পড়ে মাইয়াতের জন্যে দোয়া করা, নিজেদের জন্যে দোয়া করা। এই দোয়া নিয়ে অনেক কথা হয়। দাফনের পরে দোয়া করা শ্রেষ্ঠ, শ্রেয়তম। কিন্তু যদি জানাজায় কেউ দোয়া পড়ে জানাজা নামাজের পরে, সেটা মোস্তাহাব বলা হয়েছে। এবং আরবি ভাষায় আমরা যে জানাজায় দোয়াগুলো পড়েছি সেটাকেই বাংলায় ইমাম সাহেব বললে সমস্ত মুসল্লিরা আল্লাহুম্মা আমিন বলে মোর্দার জন্যে নাজাতের যে দোয়া চাওয়া হয় সেই দোয়াটা করে মাইয়াত দাফন করতে যাওয়া। দাওয়া দাফনে যাওয়ার পরে মাইয়াতকে কবরে যখন রাখছে, এই জানাজা পড়বার পরে এক গ্রাম পরিমাণের নেকি তার নামায় আমলে লেখা হলো। এবং সেই ব্যক্তিটাই আবার যদি দাফন করতে যায় তাহলে সেখানে গিয়ে মাইয়াতকে কবরে রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ বলে তাকে কবরস্থ করে তার উপরে চার যখন মাটি দেওয়া হবে দোয়াটা পড়বে মিনহা খলাক না কুম অফিহা নঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা পড়বে। এর শব্দ অর্থ হলে এটা যে তোমাকে এই মাটি থেকে তৈরি করা হয়েছে, আবার সেই মাটিতেই দাফন করা হচ্ছে, আবার দ্বিতীয়বার তারাতান উখরা মানে দ্বিতীয়বার আবার তোমাকে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে হবে। এই জানাজার নামাজ সম্পূর্ণ করবার জন্যে যে দোয়াগুলো আমি বলেছি, যাদেরকে জানা নেই বা মুখস্থ নেই, প্রত্যেকটা নামাজি লোকের, প্রত্যেকটা ইমানদার মোমেন মুসলমানের এই দোয়া, সানা এবং দরুদ ইব্রাহিমটা মুখস্থ করে নেওয়া এবং জানাজার নামাজে গিয়ে মুখ চাওয়াচাবি না করে, লোকে যা করছে তাই না করে নিজেকে নিজে তৈরি হওয়া এবং পরকালে বা কবরে আমাকেও একদিন যেতে হবে সে ভাবনা ভাবার আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।